কিতা হইল আব্বা, অত সময় ধরে দেখলাম খালি কিতা বাবরা আপনি।
না বেটা, তেমন কোনটা নাই, বাবরাম কই গড়টা কেমন খালি খালি লাগের।
ওই আব্বা, গড় খালি একবারে, আমারও গরু আইলে বালা লাগে না, তোমার বালা লাগবো কিলা, ওটার লাগে কইছি গরু একজন মানুষ দরকার, তুমি তো বুঝরাই না।
ওই বেটা, আমিও ওখান কইরাম যে গড়ে একজন মানুষ, নতুন একজন মানুষ আনতাম। তোর কিতা মতে, তুই রাজি? তুই রাজি নি? তুই যদি রাজি হোস রে বাপ দিয়া খো, আমি আনিলিম।
আমি তো রাজি হই, অন আপনার যেটা বালা মনে হয় ওটা করিলাও।
আচ্ছা রে ফুত, শাকিলার মারে তোর কাছে কিলান লাগে?
শাকিলার মারি দি আপনি কিতা হর্তা?
না বেটা, ওই শাকিলার মার দুই ফুরি আছিল নানি, তে দুই ফুরিরে তো বিয়া দিলেইছে, অন বেটি গোটাই একলা, ও আমরারও বাড়িতে একজন বেটি মানুষ নাই, তে কইছিলাম যে বাপে আনিলিতাম, তোমার কিতা মত?
দূর হালার হালা হবিসের গরুর হবিস, আমি কই আর আমার কথা কইরা এখন দেখা যায় নিজেই বিয়া হওয়ার লাগে পাগল হইতাছো।